আজকের গল্প অনন্ত ভট্টাচার্যের ছুটকি। ওর নামটা ছুটকি কেন হয়েছিল সেটা নিয়ে তেমন কোনো ব্যাখ্যা নেই। সাধারণত সকলের ছোট মেয়েটাকে সবাই এই নামে ডাকে। ওর মা বলে, আমার তো একটাই কচি, ওই আমার ছোট আর ওই আমার বড়। কেউ যখন বলে তাহলে ছুটকি নামটা কেন দিলে? আরে খুব ছোট ছিল যে, সেই জন্ম থেকেই এমনতর ছোট। দেখ নে এখনো কেমন নাটাকাটো হয়ে আছে। কথাটা একদম অমূলক নয়। ছুটকি খুবই ছোট, বয়স ওর তেরো বছর, কিন্তু দেখে মনে হয় নয় বছর। ওর চাহিদা খুব কম। ওর বাবা নেই। মা বলে, এলগাড়ির নাইনে কাটা পড়েছে তোর বাপ, আতের বেলা মদ গিলে ফিরছিল ঘরে, হুঁশ ছিল নে, গাড়ি এসে চেপে দিচ্ছে। ভাবলেই ছুটকির শরীরে কেমন একটা ঝাঁকুনি দেয়। বাপ রে, কি বলতেছিস মা, অত বড় গাড়িখান বাবার চেপে দিল? হুম, মাতাল লোকের এমনই হয় মা। নে খড় খড় করে নে, আতে ঘুম না হলেই ভোরে ঘুম ভাঙবে নে। ভোরে উঠতে হবে তো মা, কাল সকালের আগ্গেরে গিয়ে কলমি তুলব। আজ দেখেছি খালের পাড়ে ঢের কলমি। ছুটকি হাই তোলে, কোন ভোরে উঠেছে, মায়ের সঙ্গে গিয়ে শাক তুলে নিয়ে গেছে বাজারে। সেসব বেচে ফিরতে বিকেল। সব দিন ও মায়ের সঙ্গে যায় না, মাঝে মাঝে শখ হলে যায়। ওর মা চলে গেলে ওকে ঘরটা সামলাতে হয়। ওদের বাড়ি কাশীনগর। ট্রেনে প্রায় ঘন্টা দুয়েকের পথ পার করে যেতে হয় দশেরই গ্রাম। সেখান থেকে দুবার নদী পার হয়ে যেতে হয় ওদের গ্রামে। ঘাট থেকে ঘন্টাখানেক হেঁটে ওদের বাড়ি। বাড়ি বলতে যা বোঝায় ঠিক তেমন না, খালের ধারের জমিতে চিটে বেড়ার ঘর, এদেশের ভাষায় বলে ছাপড়া। সেখানেই মা মেয়ে থাকে। ওর বাবা লোকের জমিতে কাজ করত। বড্ড বদরাগী লোক ছিল। রোজ রাতে মদ খেয়ে ফিরত আর ওর মাকে অকারণে মারত। চিৎকার করে কাঁদত ওর মা। বছর পাঁচেক আগে হঠাৎ একদিন রাতে খবর এলো খালের ব্রিজের কাছে একটা লোক কাটা পড়েছে। এ অঞ্চলে এমন ঘটনা প্রায়ই ঘটে, আর এমন ঘটনা ঘটলেই সকলে ছুটে যায় দেখতে। ছুটকি তখন খুবই ছোট। সেদিন মায়ের আঁচল ধরে ছুটকি গেছিল ওর মায়ের সঙ্গে।
একেবারে কাঁধের উপর দিয়ে চলে গেছে ট্রেন। ওর মা কিন্তু দৃশ্যটা দেখে শুরুতে একটু চমকে উঠলেও দ্রুত সামলে নেয়, আঁচল দিয়ে মুখ ঢাকে। ছুটকি চোখ বন্ধ করে ফেলে। দৃশ্যটা ওর চোখের সামনে আজও ভাসে। তবে ওর মা তেমন কাঁদেনি। ওর মা কাঁদছে না দেখে ছুটকিও আর কান্নার ঝামেলায় যায়নি, কারণ বাবার প্রতি ওর ছিল প্রবল ঘৃণা। সেই সময় ওর সাত আট বছরের জীবনে ও বহুবার দেখেছে বাবা রাতে বাড়ি ফিরে মাকে বেদম মারছে। এক এক সময় মা অসুস্থ হয়ে পড়ত, ওর কিচ্ছু করার ছিল না, চিৎকার করে কাঁদত। এ পাড়ায় প্রায় সব ঘরে একই সমস্যা। তাই হয়তো বাবার ওই রকম মৃত্যুতে ওর মায়ের মধ্যে তেমন বিকার দেখা যায়নি। সেই ছোট থেকে মা মেয়ে নিজেরাই দুটি প্রাণী থাকে, যা জোটে খায়, না জুটলে খায় না। ভোরবেলা মা মেয়ে একটা প্লাস্টিকের বস্তা, কিছু দড়ি, দুটো কাস্তে নিয়ে যায় শাক তুলতে। খালের ধারের শাকে কারো একার অধিকার নেই, যে আগে থেকে যেটুকু নিতে পারে সে সেইটুকুর অধিকার পায়। ছুটকির মা নিজে বড় কাস্তেটা নেয় আর মেয়েকে দেয় ছোটটা। এরপর দুজনে মিলে থানকুনি, কলমি, বেতো, ঢেঁকি, নোটে যেদিন যে শাক পায় তুলে আনে। একই জায়গায় রোজ রোজ শাক পাওয়া যায় না, কোনো কোনো দিন অনেক দূরে চলে যেতে হয়। শাক তুলে নিয়ে ছুটকির মা বস্তায় ভরে নিয়ে চলে যায় ট্রেন ধরতে, আর ছুটকি একটা ঝুড়িতে করে কাস্তে দুটো নিয়ে বাড়ি ফিরে আসে। ওকেই রান্না করতে হয়। রান্না মানে ভাত, ডাল আর ওদের নিজেদের তোলা শাক সেদ্ধ। মাঝে মাঝে খালে গামছা দিয়ে মাছ ধরা পড়লে ওকেই রাঁধতে হয়। সেদিন ভোরে শাক তুলে ওর মা গেল ট্রেন ধরতে। ওকে বলল, ঝাগে মাজা ঘর পানে গে দুটো যা পারিস এঁধে রাখিস, এসে খাবো ক্ষণ। ছুটকির মা মাথায় বোঝা নিয়ে হাঁটে না, দৌড়ায়, ছুটে গিয়ে ট্রেন ধরতে হয়। ছুটকি কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে। তারপর মা যখন দৃষ্টির আড়ালে চলে যায় তখন সে ধীর পায়ে বাড়ি ফেরে। এই সময়টা ও একটা স্বাধীনতার সুখ ভোগ করে। মায়ের তাড়া নেই, এটা ওটা দেখে, কখনো ফড়িং ধরে কচু ডাঁটার রস খাওয়ায়। তবে ওর খুব কষ্ট হয় যদি ওর চোখে পড়ে লাল পিঁপড়ের দল কোনো কেঁচোকে ধরেছে। ও সঙ্গে সঙ্গে কচু পাতার ডোঙা বানিয়ে তাতে কেঁচোটাকে তোলে, তারপর সেটা খালের জলে ডুবিয়ে ধরে। পিঁপড়েগুলো ভেসে ওঠে ওপরে, কেঁচোটা বেঁচে যায়।
খালের ধারের বস্তি ধরে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলতে থাকে ছুটকি। শনি মন্দিরের আগে পরে বেশ কিছুটা জায়গায় কোনো ঘর নেই। একটা কৃষ্ণচূড়া গাছ জায়গাটা ছেয়ে আছে, তার গোড়ায় ঘন জঙ্গল। এসব জঙ্গল কেউ কাটে না। বড় বড় গাছের ভিড় জায়গাটাকে অন্ধকার করে রাখে। জঙ্গলের মধ্যে থেকে ছুটকি যেন একটা পাতার খসখস শব্দ পায়। ওর খুব উৎসাহ হয় ব্যাপারটা জানতে। রাস্তা ছেড়ে ও জঙ্গলে ঢুকে পড়ে। হঠাৎ চোখে পড়ে একটা দৃশ্য। ওদের মতোই শাক তুলে বেচতে যায় মণি। মেয়েটার বয়স বাইশ। এই তল্লাটে এমন মেয়ে আর নেই। ওর সৌন্দর্য ঢাকা পড়ে যায় দারিদ্র্যের আবরণে। সেই মণিকে চিৎ করে শুয়ে ওর উপর চেপে আছে একটা দানবের মতো লোক। মণি আপ্রাণ চেষ্টা করছে ছাড় পেতে। খুব ধস্তাধস্তি হচ্ছে দুজনের। মণির মুখের মধ্যে এক টুকরো কাপড় গোঁজা। কেন জানি ছুটকির মনে পড়ে যায় লাল পিঁপড়ের আক্রমণে অসহায় কেঁচোর কথা। কিন্তু এটা তো পিঁপড়ে নয়। কি করবে ছুটকি? কি করে বাঁচাবে মেয়েটাকে? ও নিজে একটু বড় হয়েছে, ও এখন বোঝে অনেকটা। ছুটকি একটু সময়ের জন্য হতচকিত হয়ে পড়ে। তারপর মাথা থেকে নামায় ঝুড়িটা। নিঃশব্দে হাতে তুলে নেয় বড় কাস্তেটা। পা টিপে টিপে এগিয়ে গিয়ে দানবের মতো লোকটার মাথায় একের পর এক আঘাত করতে থাকে। ইতিমধ্যে জ্ঞান হারায় মণি। লোকটার মাথা থেকে অঝোর ধারায় রক্ত গড়িয়ে পড়ে। লোকটা নিস্তেজ হয়ে ঢলে পড়ে। আস্তে আস্তে কাস্তেটা নিয়ে ছুটকি এগিয়ে যায় খালের দিকে। খালের জলে ডুবিয়ে ধুয়ে নেয় কাস্তেটা। তারপর সেটা ঝুড়িতে ভরে আবার ঝুড়ি মাথায় নিয়ে চলতে থাকে বাড়ির দিকে।